नीले नीले अंबर पर चांद जब आई भर भर साई हमको तरसाई, ऐसा कोई साथी हो, ऐसा कोई प्रेमी हो, पैसे दिल की बोझा जाए। এই ছাদরা পাতরা মেয়েগুলো আমরা সুযোগে ধরে ফেলি লাল কারা মনে, তার জন্য হানুমান কি গৌরা। আমি জানি আমি জানি আমি জানি রানী মুনি ভালো পানি রোগা মোটা ফুল মন ফুলমুনি আসে বেড়ো হিন্দুস্তানি হিন্দুস্তানি হিন্দুস্তানি। ও হো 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 আরে সলম্মা খাটো হো করে গদ গদ হো। ওরে শৈল আমার জামানা চলছে বাজার, শৈল আমার জামানা চলছে বাজার, ভক্তরা হাজার হাজার। চোখ ঝামটি এ বৌদি, চোখ ঝামটি মার খামটি ত্রিশুলে সবার ঘুরে ফিরে আসে বারবার। চোখ ঝামটি মার খামটি ত্রিশুলে সবার ঘুরে ফিরে আসে বারবার। ও হো হো আরে সলম্মা খাটো হো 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 করে গদ গদ। নমস্কার দাদা, নমস্কার। কি হয়েছে বাবা? পারি বৌদির কাছে টাকা সুদে নিয়ে জল ব্যবসা করছি, সবসময় বেকার হয়ে ঘুরবো, কিন্তু কোন মুহূর্তে ঢুকে যায় বলতে পারবো নি। দেখে আমার আতঙ্ক।
দিবন দিবন
তোমার এই আসা সময় হলো।
পালে কাটিম্বা লে লে সাম্বা
হবে ঝাম্পা, হবে ঝাম্পা,
লুড়ি কাটিম্বা হাম্বা হাম্বা
হাম্বা হাম্বা, হবে ঝাম্পা।
হাম্বা হাম্বা মুখ পোড়া
তোমার কি মাঝে মাঝে খেঁচ আসে?
খালি হাম্বা হাম্বা গরুর মতো হাম্বা হাম্বা। এই টাকা কবে দিবি রে? টাকা কবে দিবি?
তা আমি কি তোমার দুমুনি বলেছি?
কবে দিবি টাকা?
আমি তোমার বলেছি তো দোকানটা দাঁড় করাই।
হ্যাঁ হ্যাঁ, তো তোর কবে দাঁড়াবে রে মুখ পোড়া? যখন টাকা চাইতে আসি বলে আমার দাঁড়ায় না।
আমার দাঁড়ায় না, সবার দাঁড়িয়ে যাচ্ছে, তোর কবে দাঁড়াবে রে দোকান?
আমি তোমায় বলেছি নেওয়ার সময় আমি আসলটা দেবো সুদটাতে যাবো।
কি বলেছি তুই? হ্যাঁ, তা সেই সূত্রা কই রে, তুই সূত্রা দিচ্ছিস?
দিচ্ছি তো।
মাথা মোটা কাতলা মাছ, তোর আঁশ ছাড়িয়ে টুকরো টুকরো করে খেয়ে নেবে একেবারে। তুই আমার চিনিস?
কে তুমি?
আমি শৈল মা জানিয়ে যাবি দিয়া,
আহো আহো
হিং পাং তুং টাং ত্রিশুলে কাটিয়া।
আহো আহো।
আমি শৈল মা জানিয়ে যাবি দিয়া, হিং পাং তুং টাং ত্রিশুলে কাটিয়া।
বৌদির মূলধন জলে হবে জীবন, বৌদির মূলধনে জলে হবে জীবন, ব্যবসা তুঙ্গে চলে বলে শৈল মা।
গিলে খা গিলে খা, খেটে খা খেটে খা। আমি শৈল মা জানিয়ে যাবি দিয়া।
আহো।
আহো আহো মুখ পোড়া, আহো আহো। কত লোক আমার কাছ থেকে টাকা নিল, কত লোক আমার কাছ থেকে টাকা নিল। এই তো সুখদেব দা, সুখদেব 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 আমার কাছ থেকে তিন লাখ টাকা নিয়েছে।
হ্যাঁ তুমি তো ওর দেবে, আর আমার বেলা পঞ্চাশ।
হ্যাঁ ও দেবো, ওলা উঠো পঞ্চাশ হাজার নিয়ে তাই দিতে পার না, খালি বালা মাথা।
আমি দেড় লাখ চেয়েছিলাম।
এই রাজার ছেলে কেরোসিনওয়ালা, মুখ পোড়া, ওর দাঁড়াচ্ছে না দোকান। তুই কবে দিবি বল, কবে দিবি বল?
আমি তো বলতেই তো দোকানটা স্ট্যান্ড করি দেবো।
হ্যাঁ দোকান স্থান করলে এবার দিবি?
হ্যাঁ,
মুখ পোড়া একার চন্দ্রযান থ্রি করে দেবো তো জানিস, সেইখানে পাঠিয়ে দেবো তারা করে। তুই আমার চিনিস না।
তোমার দেখে ভয় লাগে আমার।
এই তাহলে এবার জানলে আমার ঘুরতে হয়।
না না, তুমি পাঁচ জায়গায় ঘুরে এসো, আজকে যাওয়ার সময় আমার আমার এখানে আসবে, তোমার দিয়ে তবে যাবো।
ব্যাস ঠিক আছে, এবারে যদি না আমি টাকা পাই রে, তোর মুন্ডু কেটে হাতে ঝুলিয়ে দেবো রে। পানি কা ডিম্বা রে সম্বা,
হবে ঝম্পা, হবে ঝম্পা,
কা ডিম্বা আম্বা আম্বা
হাম্বা হাম্বা, হবে ঝম্পা।
হরিয়া।
ভগবান কার কায়দে টাকা নিচ্ছি? এই এমন সুদখোর পা জুতো বন্ধক নেয়, ছেঁড়া জাল বল সব বন্ধক নেবে। ও যতক্ষণ না টাকা শোধ করবো আমার ঘুম হবে না। ও টাকা শোধ করে চারটে সর্ষেতে চান করবো, দিয়ে তবে শান্তি পাবো। কিন্তু সব মহাজন শুনবে, পেট মহাজন শুনবে। রাত্রে ঠিক মতো খাওয়া হয় না, টিফিনটা করে আসি, টিফিন করে দোকান খুলে যা বগ্নি হবে বৌদি দিয়ে তবে বাড়ি যাবো।
तुझे चाहा रब से भी ज्यादा, फिर भी ना तुझे पा सके हम। रहते हैं दिल में मगर तेरी धड़कन तक ना जा सके हम हम जुड़ के भी टूटे रहे कसे की डोर में, किसको सुनाऊं जाके टूटे दिल का सोरे।
हाय दैया।
माँ माँ तेरे पीछे पीछे चलूं जैसे, तेरे पीछे पीछे चलूं जैसे मंदिर के सीढ़ी पे चढ़े सामने, तेरे बगल बैठू ऐसे जैसे कि बगल गौरी बैठे सामने, तेरे पीछे पीछे चलूं जैसे मंदिर के सीढ़ी पे चढ़े सामने, तेरे बगल बैठू ऐसे जैसे शिव की बगल गौरी बैठे सामने। डगर डगर तेरी नजर ले जाएगी प्रेम नगर सामने, परम सामे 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 अरे सामे। নমস্কার নমস্কার নমস্কার, আমি একজন চা বাগানের কর্মী, আমি আসছি ওই শিলিগুড়ি থেকে। তো আজকের গড়িয়ার লালন এই চা বাগানের কুটির শিল্প সম্পর্কে কিছু তথ্য আলোচনা হবে। তো ট্রেন জার্নি করে আমি অনেকটা টায়ার্ড হয়ে গেছি, তো সামনের ওই দোকান থেকে একটি বিসলারি জলের বোতল কিনবো আর সোজা কনফারেন্স। Hello mister.
আমাকে বলছেন?
ইয়েস, আপনাকেই বলছি।
বলুন।
আপনার কাছে বিসলারি আছে?
কিনলে পাবে।
আরে আপনার কাছে বিসলারি আছে?
আমি তো বলছি কিনলে পাবে।
আরে ইডিয়ট, আমি তো কিনেই নেবো, আমি কি তোর কাছ থেকে বেনে পয়সা নেবো নাকি?
তা তুই কি আমার দাদার শালি হোস, তোর এমনি দেবো?
আরে সহজ কথা বলতে, তোর কাছে বিসলারি আছে?
আমি তো বলছি ম্যাডাম কিনলে পাবে।
মহা মুশকিল, কি ঝামেলায় পড়লাম রে বাবা। আচ্ছা পরিষ্কার কথা তুই বুঝতে পারিস না, তোর কাছে বিসলারি জলের বোতল আছে?
আমি এর কি করে বোঝাই এ কোথায় থাকে? আমি তো বলছি কিনলে পাবে।
ও নো, তোর কাছ থেকে নেওয়ার আমার কোনো দরকার নেই, রাস্তার পাশে হাজারটা দোকান আছে, সেই দোকান থেকে আমি নিয়ে নেবো।
ম্যাডাম যেখানে যান না কেন জলই জীবন।
ও নো you idiot, এই ডান কাম ডাক নামটা জানলো কি করে, যেই নামটা ধরে শিলিগুড়িতে সবাই আমাকে রাগায়। এই জানো আর কি বলিস কি তুই?
যেটা সত্য সেটাই বললাম।
কি সত্যিটা কি তোর কাছে?
যেখানে যান না কেন জলই জীবন।
জলে জীবন মানে how dare you, তোর এই কথাটা বলার সাহস কে দিয়েছে? You idiot জানো আজকাল গাইয়া ব্যাগ দেখ আমি কি করি, দেখ আমি কি করি, দেখ শুধু দেখ।
এই উল্টো পাল্টা আমুল লাভি কোথা বল। এই যা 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 হাই যা হাই যা হাই যা।
যা মাল ফেল দিয়েছে।
এই সুবিট কি ফেলে দিয়েছি
সবে দোকান খুলেছি, বউনি করতে পারি, মাল ফেল দিলি।
তো?
যেরকম ক্ষতি করছি ক্ষতিপূরণটাতে যা, ক্ষতিপূরণটাতে যা।
এই দেব না, তোর কি করছে তুই করে নে। নো নেভার।
ওরে বউনির খদ্দে তুই করলি কি ক্ষতি, বেড়েছে আমার গতি।
তাই নাকি? চল চল।
তুই আমার চিনিস না, যা ক্ষতি করছি ক্ষতিপূরণ দিয়ে যাবি।
আরে কে রে
বৌনির খদ্দে তুই করলি কি ক্ষতি, বেড়েছে আমার গতি। জলই জীবন হয় ছাড়াবো ভীমরতি, খদ্দের হয় যে লোকি। বিসলারি কাঁথাধারি, কিনলে পাবে পয়সা দেবে নয় ধার বাকি, কিনলে পাবে পয়সা দেবে নয় ধার বাকি। বৌনি মাল ফেলে দে আর নাচতে
ফেলেছে কি? এবার কি ফেলি দেখ।
কি ফেলবি?
Don't touch rascal, নেই তোর আক্কেল, করেছিস আমার মানহানি।
দেশটায় আনচান, জলে বাঁচায় প্রাণ, মরবি হলে লোক জানা জানি।
আরে ইডিয়ট, তুই লোককে কি জানাবি? লোককে রেখে আমি জানাবো।
আমি জানি ছেলে হয়ে মেয়েদের গায়ে হাত দিলে দোষ হয়, মহিলা কমিটি ডেকে তোর কুদুনি খাও।
Don't touch rascal, নেই তোর আক্কেল, করেছিস আমার মানহানি।
দেশটাই আনচান, জলে বাঁচায় প্রাণ, মরবি হলে লোক জানা জানি।
কাবু হাসি কে দেখছে নে, দোকানদারি জোচ্চুরি ও মহাসতী, দোকানদারি জোচ্চুরি ও মহাসতী।
হ্যাঁ আমি সতী না, তোর মা সতী।
এই স্টুপিড, আমার মাও সতী আর আমিও সতী।
যেরকম ক্ষতি করছি ক্ষতিপূরণটাতে যা, দিবি নি?
দেব না, তোর কি কথা তুই করে নে। না দেব না।
তাহলে আমি কি করি দেখ, কেলা বেচ যা করার।
কি করবি? তাই নাকি? দেবো না।
জীবন রে, হায় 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 ওলা এ ধারে আয় রে ওলা উঠে, এ ধারে আয় রে ওলা, ওরে এ ধারে আয়, এ ধারে আয়, এ ধারে আয়, এ
বৌদি রে আমার দোষ নেই, এই এর দোষ রে, আমার মাল ফেল দিতে।
এ ধারে আয় রে
আরে তোর টাকা দেবো কোত্থেকে? ইয়ে তুই আমার মার থেকে।
উঠে, এ ধারে। হরিয়ং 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 হরিয়ং। হায় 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 হায়, দোকান চার ধারে ছড়িয়ে আছে কেন?
তাহলে আমি তো কি বলতেছি,
কি সর্বনাশ, তো দোকান চিৎপাত হয়ে যাচ্ছে।
সবে দোকান খুলেছি এসে উল্টে দিল ওই মেয়েটা।
হ্যাঁ, কে উল্টে দিল? মেয়ে ছেলে উল্টে দিয়েছে, এত বড় সাহস। আরে শালা, এ তো চায় না মাল রে।
এ মডেল আগে দেখেছি?
না, এ তো মাংস নি, শুধু হাড়া।
এই জিম করা ফিগার বুঝবে কি করে?
তোরে জিম করায় আজকের গুলি করে দেবো একেবারে।
হ্যাঁ আমার চোখে প্রথম পড়লো এরম মডেল।
এই, তাহলে তোর কোনো দোষ নেই, ক্ষতিপূরণ দিতেই হবে।
না
তার আগে আমি জব্দ করে দেব। আমি মন্ত্র দিয়ে গন্ডি কেটে দেব, গন্ডির ভিতরে থাকবে আগুন, জ্বলবে, পুড়বে না।
তাহলে টাকাটা কখন পাবো?
টাকা হবে, ও আছে তো, পুড়বে না মানে টাকা এসে যাবে, তোর চিন্তা করতে হবে না।
কি করবি কর।
হুং চাং চুং চাং চুং চাং চুং চাং চাং।
তুই মন্ত্র দিচ্ছিস না গালাগালি দিচ্ছিস?
আমাকে যেতে দাও,
আরে কোথায় পালাবি রে, এত সহজে দেব না।
আমার গরম লাগছে।
ওরে পালানো এত কি সহজ, আমার ত্রিশুলেই রক্ষা কব। আমি কাজের শৈল এবারে করব তুলো ধোনা।
আয় বাড়ি আয়, আয় বাড়ি আয়, আয় বাড়ি আয় ওই গন্ডি ফেলে দিলি ব্যবসারে জল ঢেলে। এ বাড়ি আয় ওই গন্ডি ফেলে দিলি ব্যবসারে জল ঢেলে।
ওরে পালানো এত কি সহজ, আমার ত্রিশুলেই রক্ষা কবচ। ওরে পালানো এত কি সহজ, আমার ত্রিশুলেই রক্ষা কবচ। আমি কাজের শৈল মা এবারে করব তুলে ধরা।
আয় বাড়ি আয়, আয় বাড়ি আয়, আয় বাড়ি আয় ওই গন্ডি ফেলে দিলি ব্যবসারে জল ঢেলে। এ বাড়ি আয় ওই গন্ডি ফেলে দিলি ব্যবসারে জল ঢেলে।
থাম, আমফান ঝড় ঢুকে গেছে। শালার তোর ফুটবে কি রে, এ তো আমফান নিয়েছে।
আমার গার রক্ত ফুটতেছে,
এটা অবস্থা তুই ঠেকাতে পারবি তো?
তাহলে আমার উপায় কি হবে?
হবে, দেরি করছিস।
উপায় আমি দেখছি। তোদের মতো ইডিয়েটরা রাস্তার পাশে বসে থেকে ট্রেন থেকে যে সমস্ত সুন্দরী সুন্দরী মেয়ে লাবে তাদেরকে টোন টিটকারি করিস।
তোদের মতো মেয়েদের মুচি না।
ক্রিটিসাইজ করে আমায় মেয়ে দেখে বদমাশি।
ঠান্ডা গরম জীবন মরম জলি দেয় মুখে হাসি।
পকর পাই পকর পাই পকর পাই।
আবার সেই কথা।
পোকর পাই, ও জানে না কার সঙ্গে লেগেছে।
ক্রিটিসাইজ করে আমায় মেয়ে দেখে বদমাশি।
ঠান্ডা গরম জীবন মরম জলি দেয় মুখে হাসি। আয় বাড়ি আয়, আয় বাড়ি আয়, আয় বাড়ি আয় ওই গন্ডি ফেলে দিলি ব্যবসারে জল ঢেলে। এ বাড়ি আয় ওই গন্ডি ফেলে দিলি ব্যবসারে জল ঢেলে।
আরে শালা যেন ভূমিকম্প হচ্ছে।
বৌদি ত্রিশূলটা দিতে পারিস?
আরে ত্রিশুলে কাজ হবে না, কাজ হবে না, শালা ভূমিকম্পের মতো ভাবটা নিচ্ছে রে। আরে ভাই, এইসব মেয়েরা বর্তমান সমাজে এইরকম মেয়েরা ভালো ভালো ছেলে দেখলে তাদের জব্দ করে দেওয়া ধান্দাটাই খোঁজে।
মোটেই না।
হ্যাঁ,
এ জীবনে ভালো মনে কেন করলি কাটি
শৈল মার সুদের টাকায় আমার এই জল ব্যবসা।
ডিজে আউরে।
তার মানে দুজনেই একই গোয়ালের গরু।
এই মারবো থাবা বগলে নিতে পেরোবে বিষ ফোঁড়া।
ভাষাগুলো শোন।
শালা বলে গইলের গরু। এ জীবনে ভালো কেন করলি কাটি ঘা।
শৈল মারে সুদের টাকায় আমার এই জল ব্যবসা। আয় বাড়ি আয়, আয় বাড়ি আয়, আয় বাড়ি আয় ওই গন্ডি ফেলে দিলি ব্যবসায় জল ঢেলে।
হরিওম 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 হরি হরিওম হরিওম হরিওম।
এ বাড়ি আয় ওই গন্ডি ফেলে দিলি ব্যবসারে জল।
শালা মন্ত্রে কাজ হচ্ছে না। কি শালা এত হরিওম বলতি যে দূরে চলে যাবে, সে আরো যেন কাছে চলে আসতেছে।
ওর আরো গতি আছে,
এ গতি আছে। এই আমি কি বলি শোন, বার করে সামলাতে পারবি?
তুই ওর বার কর। হ্যাঁ বার করলে আমি ওর আদায় করে নেবো।
আ ঠিক কথা বলেছিস। গন্ডির ভিতরে যদি এত জোরে লাফালাফি করে বার করে দিলে তুই ঠেকাতে পারবি তো?
হ্যাঁ।
তোর জন্য আমি ছেড়ে দিচ্ছি, টাকা তো নিতে হবে, অল্পে ছাড়া যাবে না।
ছেড়ে দাও।
হিং চাং চিং চাং কুই কাই কুই কা হু কা হুয়া উকি আকি আকি।
এই শালা কি বলে বুঝতে পারিনি। এই লাস্টেরটা ওটা মন্তর।
এই thank you শৈলমা।
এই তোর একা গুঁতো তো ঠ্যাং খাওয়াবো আজকে আমি। Thank you শৈল মা।
আমি
আমি তো ভালো কথা বলছি, ধন্যবাদ জানাচ্ছি।
কে এত বুঝতে পারে আমি জানি না, আমি কি বলবো।
আমি মনে করি তোর কারেন্টের সর লেগেছে।
না, মন্ত্রের একটা গতি থাকে না, সেই গতি বেরিয়ে যাচ্ছে।
যত গতির গন্ডগোল এই।
এই কেন কেন
আমি
হে ইয়েস।
কে গন্ডগোল করছে?
দেখুন শৈলমা, আমি আসছি ওই শিলিগুড়ি থেকে, না চা পাতা নিয়ে
হ্যাঁ হ্যাঁ, তুই শিলগুড়ি গুড়ি আসতেছিস?
ও তুই চা ব্যবসা করিস?
রিসার্চ করি।
আরে সালারি, হ্যাঁ রিচার্জ কর করো বেঢং হয়ে গেছে।
আরে সালে চা রিচার্জ করে, ওই জন্য চার পাতার মতো শরীর।
ইডিয়েট।
তা ব্যাপারটা কি?
তো আমি ট্রেন জার্নি করে আমি অনেকটা টায়ার্ড হয়ে গেছিলাম বলে ওর দোকান দেখতে পেয়ে আমি ওকে বলি তোর কাছে বিসলারি জলের বোতল আছে? ও তখন বলছে কিনলে পাবে।
ব্যাস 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 ব্যাস, ভালো।
তা যেটা আছে সেটা বলেছি।
হ্যাঁ ওকে।
যেটা আছে মানে আমি তো টাকা দিয়ে কিনে দেবো, আমি কি বিনা পয়সা নেবো নাকি?
তা তুই কি মাসির মেয়ে হোস এমনি দেবো?
আরে বিসলারি কিনলে ওটা ঠিক বলেছে।
কি বিসলারি কিনলে?
তুই লেখাপড়া জানিস?
ইয়েস, এইচএস কমপ্লিট,
কত দূর পড়েছি? এইচএস, এখনকার এইচএস, আগেকার নয়।
তাও ডিগ্রি।
কি ডিগ্রি?
এই এই শেষ, ওই জন্য তোর জীবন শেষ।
ইয়েস, জীবন সবে শুরু।
এখানে কি লেখা আছে দেখ।
কি লেখা আছে?
ব্যাস ব্যাস, হাই দা হাই তো দে গাল দে।
কিনলে
এই বাবা গালটা দেখেছিস? হ্যাঁ
মানে ভুলটা আমি করেছি।
হ্যাঁ, ওরে বিসলারি একটা ব্যান্ড আর কিনলে একটা ব্যান্ড।
আমার বোঝা উচিত ছিল যে বিসলারি যেরকম একটি জলের ব্র্যান্ড, কিনলেও সেরকম একটি জলের ব্র্যান্ড।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এটা তোর মার ব্যান্ড।
না বুঝে কি ভুল করেছি ক্ষমা করো আমাকে,
চলি জীবন হয় জানে জীব জগতে, জল ছাড়া কেউ বাঁচতে পারে না, ওর নাম জীবন। সেই জন্য আমার কাছ থেকে টাকা নিয়ে জলের ব্যবসা আমি লাগিয়ে দিয়েছি, আর সেই ব্যবসা তুই এসে ঘেঁটে ফর্তা ফাইন করে দিলি।
না বুঝে কি ভুল করেছি ক্ষমা করো আমাকে।
চলি জীবন হয় জানে জীব জগতে।
আয় বাড়ি আয়, আয় বাড়ি আয়, আয় বাড়ি আয়, ওই গন্ডি পেলে দিলি ব্যবসারে জল ঢেলে। এ বাড়ি আয় ওই গন্ডি পেলে দিলি ব্যবসারে জল ঢেলে।
দিতে হবে, দিতে হবে, ক্ষতিপূরণ দিতে হবে, এর কোনো দোষ নাই। আমার দেড় লাখ টাকা এইবার নেব, এইবার তো দোকান এইবারে তো দাঁড়িয়ে যাবে,
এই দেড় লাখ টাকা নেবো, পঞ্চাশ তোর দিয়ে দেবো, আমি এক লাখ টাকা নিয়ে আমি দাঁড় করাবো।
এই বাবা মোটে নেই,
এর কোনো দোষ নাই। দেড় লাখ টাকা তিন লাখ টাকা দিতে হবে।
টাকা নেই। তোমার আর একটা দোষ আছে, আমি নয় একটা ভুল করেছি আমি মানছি, তুমি আর একটা বড় ভুল করেছো।
কি ভুল করেছি?
ভুল করেছি আমি বলবো তো। দেখুন শৈলমা, my name is Julie,
সে জুলি হোক আর খুলি হোক, আমি কি করেছি?
ওটাই নিয়ে তো গন্ডগোল।
কি
তো শিলিগুড়িতে সবাই আমাকে, ছেলে থেকে এবং বয়স্করা সবাই আমাকে জলি জলি করে রাগায়, তো তুই কেন এই নামটা ধরে আমাকে রাগাচ্ছিলি?
মাইরি বৌদি, তোর গায়ে হাত দে বলতি?
এ ওলা ওটা ধান না খারাপ, কোথায় মাথায় মুখ পড়ে।
আমি ওইভাবে বলিনি, ও তো আমার কাছে জল নেবে না চলে যাচ্ছিল।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আমি বলি ম্যাডাম যেখানে যান না কেন জলই জীবন।
ওই তো জলই জীবন বললো,
আরে জলই খুলি নয়,
তোর নাম জলই কি খুলি আমি জানবো কি করে?
মানে পানীয় জল
হ্যাঁ,
কোথায় চুল কাটিস রে? পানীয় জল এ কিছুই না। সরকার বারবার সরকার বারবার করে ঘোষণা করছে যে জল জীবন মিশন প্রকল্প চালু করে দাও, যেখানে জলের সমস্যা হচ্ছে সেখানে জল জীবন মিশন প্রকল্প চালু হয়ে যাচ্ছে।
এই তোদের ওখানে তো ঢোকায় নে,
কেউ ঢোকায়নি,
তার জায়গা দিলে তবে তো ঢোকাবে।
আমাদের এদিকে সব জায়গায় ঢুকে যাচ্ছে, পাইপ ঢুকিয়ে বেশি
হ্যাঁ এক্সট্রা হয়ে গেছে পাই। হ্যাঁ তোদের ওদিকে যাচ্ছে না।
তা পাঠিয়ে দিতে পারতে তো।
আরে এ কি তুই
তোদের ওদিকে দেয় না,
না,
দেবে কি বুঝতে পারবে কি করে?
ও ওই জন্যে বুঝতে পারে না। ওরে সরকারি প্রকল্প চলছে জল জীবন মিশন প্রাণ,
সব ভুলে গেল ভেঙে অশোক দাদা লেখে গান,
তুই মরবি।
এবার ঘাটে আয়।
হ্যাঁ, সরকারি প্রকল্প চলছে জল জীবন মিশনের প্রাণ।
সব ভুলে গেল ভেঙে অশোক দাদা লেখে।
আই বাড়ি আয়, আই বাড়ি আয়, আবার
হরিয়া হরি ওম হরি ওম।
টাকাটা আদায় করতে।
টাকা, আমার টাকাটা আগে দিবি, তারপর তোর টাকাটা তুই নিবি। আমি কি বলি শোন, ও যখন ভুলটা বুঝতে পেরে গেছে আর কি করা যাবে, যতটা আপোষে আসে টাকা সেইভাবে তুই নিয়ে নিবি, বেশি চাপ দেওয়া যাবে না। চার ব্যাপারটা চাও, ও আচ্ছা চা চা একটা কুটির শিল্প।
তুমি বলতেছ
হ্যাঁ আমি যা বলছি, এই লাগে বিষ ঝেড়ে দেব, যতদিন না তোর দাঁড়াচ্ছে ততদিন পর্যন্ত আমার টাকা তোর দিতে হবে না।
আমি ওই জন্য তোমার ভালোবাসি,
যেদিন তোর দোকান দাঁড়িয়ে যাবে তারপরের দিন তুই আমার টাকা দিবি।
আমি ন্যায্য টাকা ঘুরত দেবো।
হ্যাঁ হ্যাঁ, চা একটা কুটির শিল্প, ওকে তুই নিয়ে চলে আয়, আমাদের কনফারেন্সে ওই চার ব্যাপারটা একটু আলোচনা করে যাব।
হ্যাঁ,
তুই তো একা, তোর তো এখন বিয়ে থা হয় না, ব্যবসা করছিস একাতে ভালো লাগছে না, একটু সঙ্গী দরকার হয়, বুঝেছিস? হ্যাঁ।
হুম, দেবে না।
এই দাঁড়াক দাঁড়াক, আচ্ছা গা ধর করতেছে। হবে, আগে দোকান দাঁড় করা, তারপরে হবে। কখন হবে তুই নিজেই বুঝতে পারবি না।
তুমি যেটা বলবে আমি সেটাই করব।
তাহলে আমি যাচ্ছি।
যাও।
পানি কা ডিম্বা পেটে
হবে ঝাম্পা, হবে ঝাম্পা,
লুড়ি কা ডিম্বা আম্বা আম্বা।
হাম্বা হাম্বা, হবে ঝাম্পা।
হরিয়া হরিয়া।
বাই বাই শৈলমা।
শালা বিষাক্ত জিনিস, যতক্ষণ না টাকা শোধ করবো আমার ঘুম হবে না।
সত্যি কি জিনিস দেখো জীবন, আজকে আমি অনেক পড়াশোনা করা সত্ত্বেও একটা ছোট্ট ভুলের জন্য অনেক বড় একটা গন্ডগোলের সৃষ্টি হবে তা আমি বুঝতে পারিনি গো, তার জন্য I am very very sorry.
এত বড় ভুল করে ছোট্ট ভুল,
যে ভুল করে ক্ষমা চাই তাকে ক্ষমা করে দিতে হয়, জানো না?
কত আগে ক্ষমা কর দিদি, মন থেকে বলছি।
এই মন থেকে বলছো তো? তোমাকে একটা কথা জিজ্ঞেস করবো, তুমিও তো অনেক পড়াশোনা করেছো, তবে কেন এইভাবে ফুটপাতে জল বিক্রি করছো?
কি গো? লেখাপড়া শিখে বেকার হচ্ছিলাম, চাকরি বাকরি পাইনি, ওই জন্য বৌদির কাছে টাকা সুদে নিয়ে জল ব্যবসা করছি। তা ব্যবসা করাটা কি খারাপ বলুন ম্যাডাম?
আরে ব্যবসা করে খারাপ নয়, তোমার কাছে টাকা নেই তো কি হয়েছে, তোমার কাছে কি আছে জানো?
কি গো
তোমার কাছে সুন্দর একটা মন আছে।
তুমি মনতে বলছো?
মন থেকে বলছি গো। তাই তো জল ব্যবসার কাজে আজ থেকে আমি তোমাকে সাহায্য করব, আর কুটির শিল্পের কাজে তুমি আমাকে সাহায্য করবে, যাতে ভারতবর্ষের প্রত্যেকটি রাজ্যে এবং জেলায় এই কুটির শিল্প একটি অনেক বড় স্থান দখল করতে পারে।
তাহলে তুমি আজকে তো আমার বন্ধু, আমি তোমার বন্ধু।
ऊपर का बत्तीस नीचे का छत्तीस, ऊपर का बत्तीस नीचे का छत्तीस, बिचुआ का छब्बीस, बुझाता कि ना, बुझाता कि ना, बुझाता कि ना।
এ ছামিয়া,
गाड़ी के रफ्तार धीरे करो, झटका मारनो पे हम तो खाता। ऊपर का बत्तीस नीचे का छत्तीस, ऊपर का बत्तीस नीचे का छत्तीस, बिचुआ का छब्बीस, बुझाता कि ना, बुझाता कि ना, बुझाता कि ना।
এ ছামিয়া,
गाड़ी के रफ्तार धीरे करो, झटका मारनो पे हम तो खाता कि ना।
এ ছামিয়া।